শিক্ষার্থী বন্ধুরা, আজকে অনেক দিন যাবৎ আমরা ত্রিকোণমিতির কোনো প্রশ্ন ভিডিও করতে পারিনি, আসলে ব্যস্ততার কারণে। তারপরেও চেষ্টা করছি আজকে একটা ত্রিকোণমিতিক সৃজনশীল প্রশ্ন আমি উপস্থাপন করব। পাশাপাশি তোমাদের কি সমস্যা থাকতে পারে, সমস্যার কথা আমাকে কমেন্টস জানাবে, আমি সমাধান করতে চেষ্টা করব। তো আজকে আমরা একটা উদ্দীপক নিয়ে কাজ করব। দেখি, one by x equal to sine theta, y equal to cos theta. তো সৃজনশীল তিনটা অংশ ক খ গ গণিতের। প্রথম অংশে আমি দেখাবো one by x plus y by x equal to a হলে, ইকুয়াল টু এ হলে one by x minus y by x এর মান নির্ণয় করো। তো কয়ের অংশ দিয়ে শুরু করি। দেওয়া আছে দেওয়া আছে x equal to sine of theta, y equal to cos of theta. সুতরাং one by x plus y by x equal to a. one by sine of theta plus cos theta by sin theta, this equal to a. one by sin theta তোমরা নিশ্চয় জানো cosec theta, cosec theta plus cos theta by sin theta cot of theta, this equal to a. আমরা জানি আমরা জানি cosec square theta minus cot square theta equal to one. এখন আমরা এটাকে A square minus B square সূত্র প্রকাশ করি। Cosec theta plus cot theta, cosec theta minus cot theta equal to one. তাহলে আমি এখানে ইকুয়েশনটা কি পেয়েছি? Cosec theta plus cot theta equal to A. তাহলে আমি এখন কোসেক থিতা প্লাস কট থিতার পরিবর্তে আমি কি লিখতে পারি? এ লিখতে পারি। এলাম a, a into cosec theta minus cot theta equal to one. That implies that cosec theta minus cot theta equal to one by a. Cosec theta one by sin of theta, cot theta cos theta by sin theta, this equal to one by a. Sin theta one by x minus cos theta y by x equal to one by a. সুতরাং নির্ণয় মান নির্ণয় মান ওয়ান বাই এ। আমরা সৃজনশীল প্রশ্নের একটা অংশ আমরা সমাধান করেছি। তো তোমাদের বুঝতে কোথাও কোনো গ্যাপ আছে কি না আমাকে কমেন্টস করো, চেষ্টা করব সমস্যার সমাধান করতে। আশা করি ইনশাল্লাহ তোমরা বুঝতে পারছো, তোমরা বুঝতে পেরেছো। কোনো অসুবিধা হলে তোমরা কমেন্টস করো, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলের সদস্য হও। আচ্ছা, দ্বিতীয় আমরা দ্বিতীয় অংশটি আমরা আবার শুরু করছি। দ্বিতীয় অংশ নিয়ে এখন কাজ করব, ক্ষয়ের অংশ। দেওয়া আছে দেওয়া আছে x equal to sine of theta, y equal to cos of theta. আমাদের সমীকরণটা আছে y minus x y plus x equal to root three minus one by root three plus one. শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ x equal to sin theta, y equal to cos theta. That implies that cos theta minus sin of theta, cos theta plus sin of theta, this equal to root three minus one root three by root three plus one. আমরা এখন কি করতে পারি? আমরা এখন যোজন বিয়োজন করতে পারি। তো যোজনটা কি? যোজনটা হলো, যোজন কি? লব যোগ হর। আর বিয়োজন কি? বিয়োজন হলো লব বিয়োগ হর। এখন আমরা উভয় পক্ষে কি করব? যোজন ও বিয়োজন করব। দেখা যাক, cos of theta minus sin of theta, cos of theta minus sin of theta plus cos of theta plus sin of theta minus cos theta minus sin theta, this equal to root three minus one plus root three plus one root three minus one minus one. তাহলে আমরা কি করলাম? উভয় পক্ষে যোজন ও বিয়োজন করলাম। যোজন মানে লব যোগ হর, বিয়োজন মানে লব বিয়োগ হর। তাহলে এখানে minus sine theta plus sine theta আমরা কেটে নিই, plus cos theta minus cos theta কেটে নিই, এখানেও minus one plus one minus root three plus root three কেটে নেই। কি থাকছে? Two cos of theta minus two sine of theta, this equal to two root three minus two.
উভয়পক্ষে মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা গুণ করি তাহলে কি থাকছে? Cos of theta by sine theta, sine of theta this equal to root three. Cos theta by sine theta, cot theta, cot theta, cot কত ডিগ্রির মান root three, cot thirty degree, সুতরাং theta equal to thirty degree. আমরা এখানে যোগ বিয়োগ করেছি, এখানে কাটাকাটি করার পর আমাদের কি পাওয়া গেছে? Cos theta by sine theta equal to root three. তাহলে cos theta by sine theta মানে কট থিটা। তাহলে আমাকে চিন্তা করতে হবে কট কত ডিগ্রির মান রুট থ্রি, কট থার্টি ডিগ্রির মান রুট থ্রি, সুতরাং থিটা ইকুয়াল টু তিরিশ ডিগ্রি দেখানো হলো, দেখানো হলো। শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো অঙ্কটা অনেক সহজ। আহ, আমরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্টস করো, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদেরকে, তোমাদের যে সমস্যা যদি থাকে সমাধান করতে আমি চেষ্টা করব। তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলের সদস্য হও। আমি যতগুলো ভিডিও আমি তৈরি করব, তোমরা যদি সদস্য হও তাহলে প্রত্যেকটা ভিডিও অবশ্যই তোমরা দেখতে পাবে। যা হোক, এখন আমি তৃতীয় অংশ, সৃজনশীলের তৃতীয় অংশ নিই।